আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossan, welcome back to my another video. তো আজকে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাইতেছি, আগে ভিডিওটা দেখেন।
মার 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 মার।
তো আমার কাছে 16 সেকেন্ডের ভিডিওটাই আছে, এটা সকালে পাইছিলাম আমি, হোয়াটসঅ্যাপে পাইছিলাম, এটা দাম্মামের থেকে আমার একজনে পাঠাইছিল। এখন ভিডিওর মূল কাহিনীটা বলি। ভিডিওর মূল কাহিনী হলো যাদেরকে মারতেছে তারা সাপ্লাই কোম্পানির সুপারভাইজার বা ম্যানেজার হইব, আর যারা মারতেছে তারা হইলো কর্মী। আর মারতেছে কিল্লাই সুপারভাইজার মনে হয় কইছে যে আপনাদের যে কাজ করবেন, কাজ করার 3 মাসের টাকা সাপ্লাই কোম্পানির ফান্ডে থাকবো। তো এটা আবার কর্মীরা মাইনে নিতে পারতেছিল না যে কেমনে আমরা কাজ করলাম 3 মাসের টাকা আবার কোম্পানি ফান্ডে থাকে কিল্লাই, আমরা তো দেশের থেকে তো আর মাং নাই নেই, 3 লাখ 4 লাখ টাকা দিয়ে আইছি। তো এটা তো স্বাভাবিক, এটা আপনার আমি কি মাইনে নিব? 3 মাস কাজ করে 3 মাসের টাকা কোম্পানি ফান্ডে থাকবো, এটা কি মাইনে নেওয়া যায়? আমরা যে এখানে কাজ করি, আমরা যে হোটেলে কাজ করি, হোটেলে 2-3 সাপ্লাই কাজ করি, কারোর দেয় 1100 রিয়াল, কারোর দেয় 1300 রিয়াল, কারোর দেয় 1500 রিয়াল। আমার কিন্তু 2-3 তারিখে স্যালারি চলে আসে আমার কোম্পানির। ওই যে বলছি না যে সব সাপ্লাই কোম্পানি খারাপ না, সব সাপ্লাই কোম্পানি আবার ভালো না কিন্তু ভাই। তো দেখেন আবার যাদেরকে 1100 রিয়াল দেয় তারা কিন্তু আবার 17-8 হাজার কি স্যালারি পায়, ওই যে হেরুমা কোম্পানি। আবার যাদেরকে 1500 দেয় তারা কিন্তু আমগো মতনে 30 তারিখ 31 তারিখ পাইলা। তো এখন কত হইলো, আমরা কাজ করি, কাজ করার তোরা টাকা নেস, তোরা 3 মাস টাকা আমগো স্যালারি কিতা করবি? আমরা তো আর দেশেতে মাং নাই নেই, 3 লাখ 4 লাখ টাকা সবাই কম বেশ লোন করে আসে, ফ্যামিলির দিব, কাজ করবো, এই চিন্তা তারা নিয়ে আসে। এমনি তো কইলো 3 মাসের টাকা কোম্পানি ফান্ডের, এর লাগে তো ফিটাটা খাইছে, এটা ঠিক আছে না? এগুলোর তো এমনি সাপোর্ট করতে বোঝে, ফিটবি শুধু শুধু তো মারে নাই নাকি? আপনি চিন্তা করছেন 3 মাসের টাকা বলে হ্যাগো ফান্ডে থাকবো, কামটা করলো কিতে? তার লাগে তো গণতন্ত্রটা খাইছে এখন, আতুরা ফিডে চুরি লেগে গেছে যাও। এখন ভাই এগুলারে মানে কিছু কিছু ইন্ডিয়ার কিছু কিছু বাংলাদেশের দালালের লাগিয়া ইজ্জত তো গেছে গেছে। আবার অনেক সাপ্লাই, আমি কিন্তু বারবার বলতেছি ভাই, অনেক সব সাপ্লাই কোম্পানি খারাপ না, আবার সব সাপ্লাই কোম্পানি কিন্তু আবার ভালো না, আছে কিছু কিছু হারে হারামজাদা, এটার লাগে এই অবস্থা। আমরা কাজ করায়, কর্মী খাড়ায়, ধরুন আমাদের হোটেলেও খাড়াইতেছে, স্যালারি ঠিকঠাক মতন লয়ে যাচ্ছে, কর্মীর স্যালারি ঠিকঠাক মতন দিয়ে দেয়, কোনো অভিযোগ নাই, কোম্পানি সুন্দর মতন চলতেছে, তোরাও সুন্দর মতন চল, বাস ফুলানের টিয়া নিয়ে 1 মাস ঘুরেবি, 1.5 মাস ঘুরেবি, 3 মাস ঘুরেবি, এটা কোনো কথা? তো ভাই এই ভিডিওটা দেখে আমি তো কই আরে এই অবস্থা তো ঠিকই আছে, খারাপ করে নাই তো। প্রথমে তো মনে করছি আরে কিল্লে জানি মারতেছে, পরে না শুনতেছি যে এরকম এরকম 3 মাসের টাকা কইছে কোম্পানি ফান্ডে রাখবো, এর লাগে ঝামেলা হয়েছে। তো আশা করি ভাই যারা সাপ্লাই কোম্পানিতে আসবেন, যাই না শুই না দেখা শুনে আসবেন, ঠিক আছে? এরকম আইসা এই 3 মাসের টাকা সাপ্লাই কোম্পানি দিয়ে কাজ করবেন, এই মেন্টালিটি। আর যারা ভাই সৌদি আরবে যারাই আসবেন বা মিডল ইস্টে যারাই আসবেন, ধৈর্য নিয়ে আসতে হবে, পরিশ্রম কইরাম ধৈর্য ধইরাম, এই চিন্তাধারা নিয়ে বিদেশে মাটিতে পা দিতে হইব ভাই, আর কোনো কথা নাই ভাই। আমার একটাই কথা, ধৈর্য ধরতে হইব যদি প্রবাসে যদি সাকসেস হইতে চান। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর শেয়ার তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।